এই বশীকরণ মন্ত্র দিয়ে আপনি আপনার কুমারী, যে কোনো কুমারী নারীকে, যে নারী বিয়ে হয় নাই, যে নারী বিয়ে হয় নাই, আপনি একটা কুমারী নারী দেখে, কুমারী নারী ফিগার দেখে, তার যৌবন দেখে, নতুন নতুন যৌবন দেখে আপনি ফিদা হয়ে গেছেন। তার নতুন নতুন সবকিছু হচ্ছে, তার নতুন নতুন ফিগার, নতুন নতুন সবকিছু দেখে আপনি পাগলা হয়ে গেছেন যে আপনি সেই নারীর সাথে সহবাস করবেন। এই সেই নারীর সাথে সহবাস করবেন, কিন্তু সে নারী তো আর কুমারী নারী বললে তো আর দেব না। আপনি বিয়েও করেন নাই যে আপনাকে দিব, কিন্তু আপনার মনে ধরছে যে আপনি তার সাথে মিলন করবেন, তার সাথে সহবাস করবেন এবং তার সাথে কাম করবেন, কিন্তু আপনি তো চাইলে আর পাবেন না। প্রিয় tantrik guru malek shah, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি কুমারী নারী সেক্স বশীকরণ যে মন্ত্র, এই মন্ত্রটা আপনি পাঠ করবেন, সেই কুমারী নারী তার যৌবনটা আপনার কাছে বিলাই দিব নিজে এসে, তার যৌবনটা আপনার কাছে নিজে এসে বিলাই দিব। আপনাদের কাজ আপনার নিজেরা করেন, আমি বলি না যে আমাকে দিয়ে করাইতে হবো। আপনাদের কাজ আপনার নিজেরা করবেন বা আপনাকে যাকে দিয়ে ভালো লাগে তাকে দিয়ে করাবেন, কিন্তু অবশ্যই ভালো লোক, সঠিক লোকের জায়গায় আপনি কাজটা করাবেন। আমার নিয়ম মেনে কাজ করেন বিয়ার্স, আমার নিয়ম মেনে কাজ করেন, ইনশাল্লাহ 100-র মধ্যে 1 কোটি পার্সেন্ট কাজ হবো। কাজ হইতে বাধ্য অবশ্যই নারী, সেই কুমারী নারী নিজে এসে আপনার কাছে দিয়ে দেবো। বিয়ার্স, আমি মন্ত্রটা পাঠ করে দিতেছি, ঠিক একইভাবে মন্ত্র আপনি পাঠ করবেন। কুমারী নারী সেক্স বশীকরণ মন্ত্র। ও নম কাল বেরু কালীরাত অমুকি কালাকানা আদিরাত। বেশ, মন্ত্র আমি আবার পাঠ করতেছি। ও নম কালা বেরু কালীরাত অমুকি কালাকানা আদিরাত। বেশ, অমুকি অমুকি জায়গায় সেই নারীর নামটা বলে শুধুমাত্র আপনি 7টা বার মন্ত্র পাঠ করবেন। 7টা বার মন্ত্র পাঠ করবেন। পাঠ করার একদম পাঠ করে 60টা মিনিট, একটা ঘন্টা আপনি অপেক্ষা করবেন। 60 মিনিটটা অপেক্ষা করবেন। অপেক্ষা করে দেখবেন সে নারী আপনার কাছে নিজে এসে, একদম কাপড় খুলে আপনার ঘরে এসে আপনার সাথে মিল, তার দেহটা, তার কুমারিত্বটা আপনার কাছে বিলাই দিব। আপনার কিছু করতে হবো না, আপনার কিছু করতে হবো না। অবশ্যই অবশ্যই আপনি মন্ত্রটা পাঠ করার আগে মন্ত্রটা সিদ্ধ করে নেবেন। আমি সিদ্ধ করে দিচ্ছি, আপনারা মন্ত্রটা পাঠ করার আগে পাক পবিত্র মন্ত্র পাঠ করবেন, ইনশাল্লাহ 100-র মধ্যে 1 কোটি পার্সেন্ট কাজ হবো। যে কাজ না হয় স্ক্রিনে আমার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আমি একদম আপনাদের মাংনা, একদম ভিডিও কলের মাধ্যমে আপনাদের মাংনা কাজ করে দেবো। আমি tantrik guru malek shah, একদম আল্লাহর কিরাগেট আপনাদের সামনে বলে গেলাম। ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।